সিলেটে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। নতুন করে বন্যার কবলিত হয়েছে আরও দুই উপজেলা। পানিবন্দী হয়ে পড়েছেন ৬ উপজেলার ৪২ ইউনিয়নের ৫ লাখেরও বেশি মানুষ। শহরেও পানি ঢুকতে শুরু করেছে। এদিকে উজানের ঢলে বন্যার কবলে পড়েছে মৌলভীবাজারের দুই উপজেলা। প্রতিনিধিদের সহায়তায় রিপোর্ট করছেন খুরশিদ আলম মুকুল।
উজান থেকে নেমে আসা প্রবল ঢলে আগেই বন্যার কবলে পড়ে সিলেটের গোয়াইনঘাট, জৈন্তাপুর, কোম্পানীগঞ্জ ও কানাইঘাটের বিস্তীর্ণ এলাকা। পানির নিচে ডুবে যায় সড়ক ও ফসলি জমি। একদিনের ব্যবধানে উজানে পানি কমলেও বেড়েছে নিম্নাঞ্চলে। নতুন করে কুশিয়ারা অববাহিকার জনপদ জকিগঞ্জ ও বিয়ানীবাজার উপজেলার কয়েকটি ইউনিয়ন প্লাবিত হয়েছে।
তামাবিল হাই রোড বাদে আর সব রোড ঘাট এখনো পানির মুখে আছে।
এসব উপজেলার ৪২টি ইউনিয়নের ৫ লাখের বেশি মানুষ এখন বন্যা দুর্গত। সিলেট সালুটিকর, গোয়াইনঘাট এবং হরিপুর গাছবাড়ি সড়ক পানিতে তলিয়ে যাওয়ায় ব্যাহত হচ্ছে যোগাযোগ।
পানিয়ে ডুবাই লাইছে, মানুষ যাতায়াত করতে পারেন না। এখন কানাইঘাটও মানুষ নৌকা দিয়ে যাতায়াত করে।
একদিনের মধ্যেই মানে আসিয়া এই রাস্তাটা তোলাই গেছে, বুঝছেন।
বন্যার পানি ঢুকতে শুরু করেছে সিলেট নগরীতেও। নগরীর তালতলা এলাকায় ফায়ার সার্ভিস স্টেশন সহ কয়েকটি সরকারি অফিস ও মার্কেটে পানি ঢুকেছে। কুশিয়ারার পানি অমলশীত ও শেওলা পয়েন্টে, সুরমার কানাইঘাট এবং সারিগোয়াইন নদীর পানি সারিঘাট পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে বইছে। বন্যা কবলিতদের জন্য খোলা হয়েছে ৫৪৭টি আশ্রয়কেন্দ্র। আশ্রয় নিয়েছেন ৮,৮০০ জন। এদিকে বৃষ্টি ও উজানের ঢলে মৌলভীবাজারে বিভিন্ন ছড়ায় পানি বেড়েছে। প্লাবিত হয়েছে শ্রীমঙ্গলের সবুজবাগ ও রূপপুর সহ বিভিন্ন এলাকা। দুর্ভোগে পানিবন্দী কয়েক হাজার বাসিন্দা।
অত্র এলাকার মানুষ খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে, দেখার মতো কেউ নেই।
খুরশিদ আলম মুকুল, Ekushey television.